আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের সিলেট ভ্লগের প্রথম পর্ব। এই ভ্লগে আপনি দেখতে পারবেন আমাদের ঢাকা থেকে সিলেটে আসা এবং লালাখালের সেই মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের এই যাত্রায় রয়েছে অনেক আনন্দ মুহূর্ত, যা আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তো চলুন শুরু করা যাক আমাদের ভ্রমণের এই অসাধারণ অধ্যায়।
সো সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এবং এটা আমার ফার্স্ট সিলেট ট্যুর। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতে যাচ্ছি এবং খুব বেশি এক্সাইটেড। অনেক দিন পরে আবার একটা ট্যুরের জন্য বের হচ্ছি এবং ভ্লগ তৈরি করতেছি এবং আমি আমার অভিজ্ঞতাগুলা এই ভ্লগে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ওই জিনিসটি ভালো লাগবে। এখন যাচ্ছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে, আমার বন্ধু অর্ণব আসতেছে। আমরা দুইজনই মূলত আজকে এই সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সময় খুবই কম হাতে, তাই এখনই বের হয়ে পড়তে হচ্ছে। So let's get started. আমরা এখন আছি বেসিক্যালি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ হোটেল উজান ভাটি। সো এখানে আমাদের কিছুক্ষণ যাত্রা বিরতি দেওয়া হয়েছে, সময়ের বেশিক্ষণ নাই, আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন এই জায়গায় হালকা কিছুক্ষণ ভাবলাম যে ফুটেজ নেই, বাসের ভিতরে আসলে ফুটেজ নেওয়া পসিবল হয় নাই, অনেক বেশি ডার্ক ছিল। আর এই যে আমার বন্ধু অর্ণব, এখন আমরা পানি কিনবো আর হালকা পাতলা কিছু খেয়ে দেখি মুভ ফরওয়ার্ড করা যায় কি না। সো হ্যাঁ, let's see, hope for the best. So আমরা সিলেটে চলে এসেছি এবং এর মাঝে আসলে রুম বুকের যে ব্যাপারটা, প্রপার একটা রুম সেট করা বা খুঁজে বের করা, সেই ট্রায়ালটার মধ্যেই ছিলাম। এবং এর মাঝে আমরা মোটামুটি 5-7টা হোটেল ঘুরছি। সেই মোমেন্টটা আসলে দেখাইলাম না আপনাদেরকে, কারণ বোরিং লাগতে পারে আপনাদের কাছে। বাট ওভারঅল মোটামুটি প্রাইসের ভিতরে আমরা দুই ফ্রেন্ড একটা রুম ঠিক করছি। জাস্ট যেহেতু এক রাতের জন্য, তাই আসলে এত কিছু আমরা জাজ করি নাই। মোটামুটি এক রাতের জন্য কমফোর্টেবল এমন একটা রুম আমরা সিলেক্ট করে নিয়েছি এবং আমরা এরপরে পর্যায়ক্রমে যে জায়গাগুলো ভিজিট করার সেগুলো করব এবং সেগুলোতে কি ইন্টারেস্টিং জিনিস দেখব সেগুলোও আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। বর্তমানে এখন একটু ব্রেকফাস্ট করা বাকি, আর আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে কি পরে যাবো অ্যান্ড এভরিথিং সেগুলো গুছানো বাকি। এবং ওভারঅল ফুল ব্লগে আমাদের এই ফুল ডিটেলসগুলো দেখতে আমাদের সাথে থাকুন। সো এই তো আমরা আমাদের ব্রেকফাস্ট করার জন্য চলে আসলাম। এই হলো অবস্থা।
যেহেতু আমাদের হাতে সময় কম ছিল এবং আমাদের এটি একটি বাজেট ট্যুর ছিল, সব কথা চিন্তা করে আমরা পরোটা এবং ডিম ভাজি দিয়ে আমাদের সকালের নাস্তাটি সেরে আমরা সামনে অগ্রসর হই।
কি অবস্থা অর্ণব?
এই তো, কি অবস্থা ফাহিম, কেমন চলছে?
এই তো চলতেছে। এই তো এখন আমরা কই যাবো রে?
এখন আমরা যাব লালাখাল, লালাখাল যাব, দেন জাফলং।
লালাখালের দিকে যাব, জাফলং এর দিকে। Good good, looking good man.
G Right way.
Okay, so আমরা এখন লালাখালের দিকে যাব। আর এখন তো শাহজালালের যে মাজার আছে এটা আমরা আপাতত ঢুকতেছি না, একটু পরে যাব। আর লালাখালটাই বেসিক্যালি আমাদের এখন টার্গেট। আজকে চেষ্টা করব যে দুইটা জায়গা কভার করার, যদিও একটু ডিফিকাল্ট হবে, কিন্তু let's see. আর এখন হোটেলে গিয়ে আমার মোবাইলটা চার্জে দিয়ে আসছিলাম, ওইটা নিব, দেন will move forward. আমরা এখন আমাদের যাত্রা শুরু করব লালাখালের উদ্দেশ্যে। ফার্স্টে সকালে যখন আসছিলাম ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল এবং শরীর কাঁপতেছিল আমার ফ্রেন্ডের, আমারও বেসিক্যালি অনেক প্রবলেম হচ্ছিল। বাট এখন ওয়েদারটা তুলনামূলক ভালো। মনে হচ্ছে বাকি যে জায়গাগুলোতে যাব একটু এনার্জির সাথে এক্সপ্লোর করতে পারবো। ভয়ে ছিলাম যদি শীতের পরিমাণ অনেক বেশি থাকতো তাইলে হয়তো এত প্রপারলি সব কিছু করতে পারতাম না। এখন অর্ণব আছে সাথে,
চলো বন্ধু, এত দেরি করতে হয় না, চলো,
সময় দেরি করা যাবে না, সো let's go.
দেরি করতে হয় না।
So guys, আমরা এখন যাচ্ছি কদমতলি বাস স্ট্যান্ডের দিকে। ওইখান থেকে আমরা যাব লালাখাল, রাইট? সো আমাদের সামনে একটা সুন্দর সিনারি আছে, সেই জিনিসটা আমি আপনাদের একটু দেখাতে চাই। So here it is. তো এই ব্রিজের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এখানে ওয়েদারটা অনেক সানি আজকে। আশা করি এক্সপ্লোর করে অনেক বেশি এনজয় করব। This is quite interesting view. আর কর্মব্যস্ত জীবনের মাঝখানে এই নির্বাচনের প্রচারণা চালায় দিল এক মামা। যাই হোক, তা আমরা এখন বর্তমানে আছি হলো কদমতলি বাস স্ট্যান্ডে, যাব হলো সারিঘাট বাস স্ট্যান্ডে। আমরা একটু কস্ট রিডিউস করার জন্য লোকাল গাড়িতে উঠছি। যদিও প্রবলেম হইলো, আমি আপনাদেরকে দেখাই যে এখানে আসলে সিট এখন পুরাপুরি খালি। ওনারা কখন যাত্রী ফিল হবে, কখন টানবে, এটার কোনো আসলে সিউরিটি নাই। তো এটাই একটা ড্রব্যাক। অন্য প্রসেসে যাওয়া যেত, বাট একটু কস্ট বেশি হয়ে যেত। বাট আমাদের ট্যুরটা আজকে বাজেট ট্যুর, তো সেই জন্য দেখা গেছে কিছু জায়গায় একটু স্যাক্রিফাইসেস করতে হচ্ছে। I think it's an adventure tour to be honest, যেহেতু কম টাকায় বেশি জায়গা ঘোরার চেষ্টা করতেছি আমরা। অ্যান্ড আশা করতেছি যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যে ড্রাইভার বা যে গাড়ি চালায় এরা যদি চলে আসে তাহলে আমাদের আর বেশি সময় লাগবে না এবং আমাদের প্রত্যক্ষ গন্তব্যস্থলে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে যাব।
আর একটা জিনিস কি, সিলেটের শহরের বিভিন্ন টুরিস্ট স্পটগুলো একটু বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় এদিক সেদিকে, তো এই কারণে কাভার করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। বাট তারপরেও আমি আপনাদেরকে যতটুকু কাভার করা সম্ভব দেখানোর চেষ্টা করব। আমরা এখন সারিঘাট ব্রিজের এদিকে যাচ্ছি, তো অলমোস্ট লালাখালের কাছাকাছি চলে আসছি আমরা। এখন দেখার বিষয় হইল যে আর কতক্ষণ লাগে। ভাবছিলাম যে সময় একটু কম লাগবে, বাট আমাদের মোটামুটি 1.5 ঘন্টার মতো সময় লাগলো এই পথটা পাড়ি দিতে সারিঘাটের এদিকে আসার জন্য। এখন তারপরেও আবার সামনে হাঁটা যাচ্ছে। তো যে জিনিসটা, একটা জিনিস বলবো যে সিলেটের আসলে টুরিস্ট স্পটগুলা এক একটা এক এক জায়গায়।
লাল পেঁয়াজটা দেখা একটু, লাল পেঁয়াজটা দেখা।
তো আমার অর্ণব বলতেছে একটু লাল পেঁয়াজগুলো দেখানোর জন্য। এই যেগুলো হলো স্পেশাল লাল পেঁয়াজ, এখানে ওনারা এগুলা ওরাতে উঠাচ্ছে হয়তো বিক্রি করার জন্য। তো হ্যাঁ, এই কারণেই এখন সামনের দিকে আমরা এগোচ্ছি। এখন দেখি বাকিটুক পথে আমরা আর কি কি চ্যালেঞ্জেস ফেস করি, ভিডিওতে আপনাদের দেখাবো। সো অবশেষে বহুল প্রতীক্ষিত লালাখালে চলে আসলাম। এই জায়গার কমপ্লেন একটাই হলো যে মেইন যে শহর বা যেখানে আমরা হোটেল নিছি সেখান থেকে অনেক দূরে, এবং রাস্তা এই পাশে একটা যে আমরা সিএনজি দিয়ে যতটুকু পথ আসছি ওই পথটা ভাঙা ছিল। অ্যান্ড আমার কয়েকবারই এত ঘুম আসতেছিল বুঝতেছিলাম না। এখন আমি ওয়েট করতেছি, অর্ণব একটু সামনে চলে গেছে দেখার জন্য যে এখানে কত টাকা কি বোটের খরচ। তো আমরা বোট দিয়ে লালাখালের বিভিন্ন সিনারিজ ক্যাপচার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। হালকা একটু টি ব্রেক নিতেছি একটু এনার্জি গেইন করার জন্য, কারণ রাস্তায় আমার প্রচুর ঘুম আসতেছিল, যেটা হলো সত্যি কথা। So let's see, hope for the best. ও শীতকাল যেহেতু, তো একটু কনফিউশনে ছিলাম যে পানি থাকবে কিনা বা ভাটার মতো পড়ে যাবে কিনা। ফরচুনেটলি দেখে মনে হচ্ছে যে পানির পরিমাণ ভালোই আছে। আমরা যে বোটে উঠবো ওইখানে I guess তেমন একটা প্রবলেম ফেস করতে হবে না, সুন্দর মতোই আশেপাশের এরিয়াগুলো ঘুরে দেখতে পারবো। আর সবচেয়ে অ্যাডভান্টেজিয়াস ব্যাপার যেটা হলো ওয়েদারটা খুব সানি রয়েছে। এখন আশা করি সিনারিজগুলো প্রপারলি আসবে। এবং একটা প্রবলেম এখানে যেটা দেখতেছি, প্রচুর ধুলাবালি। I don't know why, এটা হয়তো জায়গা ভেদে জিনিসপত্র কিছু ব্যাপার স্যাপার আছে, বাট সত্যি খুব এনজয় করতেছি। সামনে অর্ণব, আর আশেপাশের পানির কালার যদি আপনারা দেখেন, সত্যি মানে রোদ আর পানি সবকিছু একসাথে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো সামনের দিকে এগিয়ে যাই, দেখি পরিবেশটা কেমন দেখা যায়। এখন আমি আপনাদের লালাখালের একটা 360 ভিউ দেখাইতে চাই, যে এরকম আর কি প্রকৃতি সিনারিটা সেখানে।
তো জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, বাট it's really amazing এখান থেকে। And this is the current situation. আমরা একটু পরেই বোট ভাড়া করব এবং দেখবো যে আসলে এখানে কেমন ফিল হয় আর কি। সুন্দর একটা বাতাস বয়ে যাইতেছে এবং সত্যি কথা বলতে পানির রং সবকিছু মিলায় একদম 10 out of 10 সত্যি কথা বলতে। আর এই যে আমার ফ্রেন্ড ওইখানে ছবি তুলতেছে, আমিও কয়েকটা ছবি টবি তুলবো। So let's see. তো নৌকা ভাড়া হয়ে গেছে, এখন আমরা,
ভিডিওতে কাকারে একটু ভাড়াটা জিগাইলাম, ভিডিও দিয়ে কাকারে ধর, কাকারে ধরে হ্যালো করে ভাড়াটা জিগাইলাম।
হ্যাঁ কাকা ভাড়াটা একটু কন ক্যামেরা, এমনি আমরা তো ভ্লগ বানাই আর কি।
আচ্ছা, লোক বানান আপনারা মনে হোক আমরা যে নদীর ওই পারে সর্বোচ্চ 400 থেকে 500 টাকা, এর উপরে যদি কেউ কোনো চার্জ করে তাহলে আপনারা সরকারি কোনো ব্যবস্থা নিতে পারেন, আইনি কোনো ব্যবস্থা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নেই, এমনি করলাম আর কি।
হ্যাঁ
যাই হোক, আমরা মামার সাথে আমার হইলো, এখন আমরা এই বোটে যাব আর আমরা হইলাম দুইজন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এখন 0 পয়েন্ট একটা জায়গা আছে, ওই জায়গাটাই আমরা ঘোরার চেষ্টা করব আর কি। আর মামা আমাদেরকে এই বোটে নিবে, আশা করি একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
হ্যাঁ উঠেন।
হ্যাঁ, সো উঠে তারপরে আবার কথা বলতেছি।
যদিও আমাদের কাছ থেকে বোট ভাড়া 400 টাকা রাখা হয়, আমার মতে এই ভাড়াটি একটু বেশি ছিল, কারণ আমাদের মাঝি আমাদের যে পরিমাণ দূরত্ব পার করেছে তা দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে কোনোভাবেই মনে হয়নি যে এটি 400 টাকার দূরত্ব। এবং আমাদেরকে আরও কিছু জায়গা ঘোরানোর কথা ছিল, কিন্তু তিনি আমাদেরকে সেই জায়গাটুকু ঘুরাননি এবং তিনি বারবারই বলছিলেন যে অমুক জায়গাটি ইন্ডিয়ার, তমুক জায়গাটি ইন্ডিয়ার, এই কারণে বর্ডার গার্ড তাদের বাধা দিতে পারে, সে ধরনের বিভিন্ন অজুহাত দিয়ে তিনি আমাদেরকে সেই জায়গাগুলো নিতে চায়নি। কিন্তু বাকি সব জিনিসপত্র তিনি সুন্দরভাবেই আমাদের দেখিয়েছেন।
তো গাইজ আমরা এখন লালাখালের 0 পয়েন্ট বলে, রাইট এটারে?
জি।
তো এই জায়গায় আসছি। আমি আপনাদেরকে এই পাশের সিনারিওটা একটু দেখাইতে চাই। দেখতেছেন মানে রোদের সাথে আর মানে এই পানির কালার সবকিছু মানে অনেক গ্রিনিশ একটা ফিল দিতেছে। আমি যদি স্পেসিফাই করে বলি, ওই পাশে বালি, এমন একটা ওয়েদার। এবং আমি জানি না আমরা ফরচুনেট কিনা, আশেপাশে কিন্তু খুব একটা মানুষ নাই, এখানে অল্প কিছু দোকান আছে। আর আমরা ওই পাশটা একটু ঘুরবো, ওই গ্রামটা যাবো। ওই যে আমাদের সাথে মাঝি মামাও আছে, মাঝি মামার দিকে একটু দেখাও। তো ওই পাশে আছে। সো ওই এরিয়া থেকে ওই পাশটা হলো ইন্ডিয়া না মামা?
জি
আর ওই পাশে অ্যালাউড না আর কি, যারা যাবে ওই পাশে অ্যালাউড না, এই কারণে ওই দিকটা আমরা যাইতেছি না। বাট এখান থেকে যতটুকু এক্সপ্লোর করা যায় সেই জিনিসটা আমরা দেখতেছি। আর আপনারা যদি ওই পাশের সিনারিটা দেখেন ওইদিকে, হ্যাঁ ওইদিকে পাহাড় টাহাড় সবকিছু এদিক থেকে দেখা যাইতেছে।
হ্যাঁ, চা বাগানে গেলে দেখেন।
এটাও প্রচুর বেশি একটা গ্রিনারিশ ভিউ। আর এখান থেকে অন্যান্য যারা টুরিস্ট আছে ওদেরও একটা ফ্লেভার পাওয়া যেতে, সান আর ওয়েদারের একটা পারফেক্ট ব্লেন্ড আমি বলবো আর কি। আর আমার সাথে যদি আপনারা একটু আগে আসেন সামনের দিকে, এইখানে আমার পিছে যদি একটু আসেন, এই পাশের ভিউটা কিন্তু দেখতে পারতেছেন। এখানে পুরা একটা মানে পাহাড়ের মতো উঁচু জায়গা দেখা যাচ্ছে। সো ঘুরতে ঘুরতে আমরা অবশেষে সিলেটের যে ঐতিহাসিক চা বাগান, এই জিনিসটার পাশে চলে আসলাম। I don't know কীভাবে এটারে গুছায় বলবো। চায়ের জন্যই তো আসলে সিলেট অনেক বেশি ফেমাস, এবং আমি সিলেটে আসছি বিশেষ করে এই সিনারিজগুলো জীবনে আমি কখনো দেখি নাই, যেটা সত্যি কথা। এটা আমার ফার্স্ট টাইম চা বাগান এভাবে দেখা, এবং আপনাদেরকে আমি এই যে ভিউজে যদি দেখাতে পারি, লিনিয়ার মোডে আছে, তারপরেও আপনারা হয়তো দেখতে পারতেছেন আমার ক্যামেরাতে যতটুকু দেখানো সম্ভব। হ্যাঁ, তো এখানের সিনারিটা দেখা যাচ্ছে। তো সিলেটের এই চা বাগান অবশেষে দেখা পড়লো, এবং এটা আসলে সত্যি মনে রাখার মতো একটা ভিউ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং এই সুন্দর ভিউ দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এবং সামনের দিকে আমরা এগোচ্ছি, দেখি কাউকে পাই কি না। এই চা বাগানের দৃশ্য, সৌন্দর্য আরেকটু আপনাদের সাথে শেয়ার করব। গাইজ, এখানে আশেপাশে পোকামাকড়ের যে কিচিরমিচির এবং সাইলেন্ট যে সিচুয়েশনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এখানে লাইক পিনপন নীরবতা, একটা মানে খুব দূরে দূরে কিছু মানুষ দেখা যেতেছে, বাট আমাদের আশেপাশে একজন মানুষও নাই, এবং এত নিরিবিলি এবং পোকামাকড়ের শব্দ, পাখির শব্দ সব মিলে একসাথে মনে হইতেছে একটা নতুন পৃথিবীতে আছি। আমি জানি না এটা অনেকের কাছে অনেক বেশি শ্যালো বা সিলি মনে হইতে পারে, বাট ঢাকার এই কাঠখোটার জীবন থেকে ফিরে আসার পরে এরকম নিরিবিলি বা সুন্দর এনভায়রনমেন্ট পাওয়ার পর যে কারো মনের মধ্যেই আসলে বিভিন্ন রকমের ফিলিংস বের হয়ে আসে। আমার মধ্যে সেম জিনিসটাই হচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আশেপাশে এনভায়রনমেন্টটা। সো হোপ আপনাদের কাছেও ভালো লাগবে। সো লালাখালের বেসিক জিনিসপত্র যা যা ইন্টারেস্টিং ছিল আমাদের দেখা অলমোস্ট শেষ। এখন আমরা আমাদের বোটের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ, তো এখানে আসলে আর অনেক কিছু দেখা ছিল, বাট আমাদের আসলে আরও কিছু জায়গা কাভার করতে হবে, যেটার কারণে আসলে হয়তো সবগুলা এরিয়া আমরা যেতে পারিনি। আমাদের এখন জাফলং যাওয়ার প্ল্যান আছে, দেখি সেই জিনিসটা কতটুকু সাকসেসফুল হয়, এবং খুবই বেশি এক্সাইটেড। বাট এখানে যা দেখলাম সত্যি মন ভরে গেল। সামনে আর কি অভিজ্ঞতা হয় আপনাদের সাথে শেয়ার করব।
এটি ছিল মূলত আমাদের সিলেট ব্লগের প্রথম অংশ। দ্বিতীয় অংশে আমরা জাফলং এবং সাদা পাথরে কিভাবে আমাদের সময় স্পেন্ড করলাম সেই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখন আমি চ্যানেলটিতে ভিডিওটি আপলোড করব যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। Till then, see you in the next one.